হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী 2025 উদযাপন কবে, তারিখ, জন্মাষ্টমী ব্রত পালনের নিয়মাবলী। প্রতি বছর মধ্যরাত ঘনিয়ে আসার সাথে সাথে হৃদয় ভালোবাসায় ভরে ওঠে এবং মন্দিরগুলি হরে কৃষ্ণ মন্ত্রে ধ্বনিত হয়। কৃষ্ণ জন্মাষ্টমী কেবল একটি উৎসব নয়, বরং একটি আধ্যাত্মিক স্বর্গ প্রত্যাবর্তন। এটি অমর পথপ্রদর্শক, পবিত্র শিক্ষক এবং ধর্মের দৈত্যহরি ভগবান কৃষ্ণের জন্মদিন। 2025 সালে এই পবিত্র দিনটি আবার লক্ষ লক্ষ মানুষকে ভালোবাসা, সাহস এবং ধার্মিকতার এক চিরন্তন বার্তাকে সম্মান জানানোর জন্য আহ্বান জানাবে, যা আজও ভগবদ্গীতার শ্লোক দ্বারা আলোকিত। 2025 সালে কৃষ্ণ জন্মাষ্টমী কখন? 2025 সালের সময় এবং তারিখ কখন?
2025 জন্মাষ্টমী সময়সূচি। বাংলা 30শে শ্রাবণ 1432, ইংরাজি 16ই আগস্ট 2025, শনিবার। অষ্টমী তিথি শুরু শুক্রবার রাত 11টা 49 মিনিট থেকে, অষ্টমী শেষ হবে শনিবার রাত 9টা 34 মিনিটে। আমরা যখন 16ই আগস্ট মধ্যরাতের দিকে অগ্রসর হব, তখন এই উৎসব শুরু হবে এবং 17ই আগস্টের পূর্ববর্তী মধ্যরাত পর্যন্ত চলবে। বর্তমানে আমরা যে দিনটি উপভোগ করছি তা হল অষ্টমী, যা হিন্দু পুরাণে ভাটবদ্রের অন্ধকার পক্ষের অষ্টমী তিথিতে ঘটে। জন্মাষ্টমী উপলক্ষের বিস্তারিত এবং ইতিহাস। কথিত আছে যে 5000 বছরেরও বেশি আগে মথুরায় দুষ্ট কংস চিন্তা করছিল। এটি কৃষ্ণ জন্মাষ্টমী সম্পর্কে তথ্য। তিনি জানতেন যে ভগবান কৃষ্ণ যে কোনো মুহূর্তে জন্মগ্রহণ করতে চলেছেন, কারণ দেবকী এবং বাসুদেব একটি কারাগারে ছিলেন। তার কোনোই সৈন্যই এই সৎ আত্মাকে তার প্রবেশ থেকে আটকাতে পারেনি।
ভক্তদের কাছে এই উৎসবের ছিল অসাধারণ আধ্যাত্মিক তাৎপর্য, অশুভের উপর ভালোর চূড়ান্ত বিজয়, সামাজিক ও অর্থনৈতিক সংকটের সময় আধ্যাত্মিক হস্তক্ষেপ, করুণা, প্রেম, প্রজ্ঞার উদযাপন। ভগবদ্গীতায় কৃষ্ণের শিক্ষার কথা স্মরণ করিয়ে দেওয়া। কৃষ্ণ জন্মাষ্টমী পূজাবিধি, পূজার পদ্ধতি। প্রধান উৎসব মধ্যরাতে হয়, যখন ভক্তরা করে যে কৃষ্ণের জন্ম হয়েছিল। এখানে পূজার ঐতিহ্যবাহী পরিবেশ রয়েছে। পুজোর পূর্ব প্রস্তুতি। ফুল এবং রঙ্গোলি দিয়ে পূজার স্থান পরিষ্কার এবং সাজানো এমন একটি কাজ যা করা প্রয়োজন। একটি ছোট্ট দোলনা তৈরি করার পরামর্শ দেওয়া হয় এবং তারপরে তার ভিতরে কৃষ্ণের একটি প্রতিমা স্থাপন করা উচিত। মাখন, দুধ, ফল এবং মিষ্টির মতো নৈবেদ্য প্রস্তুত করুন। প্রধান পূজা। কৃষ্ণের প্রতি মূর্তির অভিষেক, কৃষ্ণ জন্মাষ্টমী মন্ত্রের প্রার্থনা এবং জপ নিবেদন, ভক্তিমূলক গান গাওয়া এবং বাদ্যযন্ত্র বাজানো। কৃষ্ণ জন্মাষ্টমী আরতি ঠিক মধ্যরাতে শুরু হয়।
বাড়িতে জন্মাষ্টমী কিভাবে উদযাপন করব? যারা মন্দির বা উৎসবের জন্য আসতে পারেন না অথবা অনেক দূরে থাকেন, তাদের জন্য এখানে একটি সহজ এবং ভালো উপায় রয়েছে। এই সহজ কিন্তু অর্থপূর্ণ অঙ্গভঙ্গি দিয়ে বাড়িতে জন্মাষ্টমী উদযাপন করুন।
সারাদিন উপবাস করুন অথবা অন্তত কিছুটা হলেও মধ্যরাতের পর পর্যন্ত উপবাস ভাঙবেন না। ফুল এবং আলো দিয়ে আপনার ঘর আলোকিত করুন। তাকে খাওয়ার জন্য মাখন, ফল বা মিশরির মতো স্বর্গীয় খাবার সরবরাহ করুন। কৃষ্ণ ভজন জপ করুন। আপনার সন্তানদের কৃষ্ণের লীলা পাঠ করুন। জন্মাষ্টমীতে আমরা কেন উপবাস করি? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন অনেকেই উপবাস করেন। এইভাবে তারা মন এবং শরীর উভয়কেই পবিত্র করে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তাদের সম্পূর্ণ ভক্তি প্রদর্শন করেন। মধ্যরাতের প্রার্থনা এবং আরতির পরে কেবল আধ্যাত্মিকভাবে উপবাস ভাঙা হয়। কৃষ্ণ জন্মাষ্টমীতে দরিদ্র মানুষ বা শিশুদের জন্য আমি কি দান করতে পারি? শুভ কৃষ্ণ জন্মাষ্টমী উদযাপনের মূলে রয়েছে দানশীলতা এবং অন্যদের সাহায্য করা। দান করার অর্থপূর্ণ উপায় রয়েছে।
আধুনিক রীতিনীতি এবং বিশ্বব্যাপী প্রভাব। আধুনিক সময়েও কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব এখনও সারা বিশ্বে প্রচুর উৎসাহের সাথে পালিত হয়। মন্দিরে উৎসবকে আরও বিস্তৃত করে তোলার জন্যে এই উৎসবটি দূর দূরান্তে বিভিন্ন সংস্কৃতিতে কৃষ্ণের প্রেম এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়। আধুনিক রীতিনীতি এবং বৈশ্বিক প্রভাব। আধুনিক সময়েও কৃষ্ণ জন্মাষ্টমী উৎসব এখনও বিশ্বজুড়ে প্রচুর উৎসাহের সাথে পালিত হয়। মহারাষ্ট্রের ঐতিহ্যবাহী দহিহান্ডি প্রতিযোগিতা থেকে শুরু করে, যেখানে যুবকরা দইয়ের হাঁড়িতে চড়ে, লন্ডন বা নিউ ইয়র্ক সিটির মতো পশ্চিমা দেশগুলিতে মন্দির উৎসবকে আরও বিস্তৃত করে, এই উৎসব দূর দূরান্তে বিভিন্ন সংস্কৃতিতে কৃষ্ণের প্রেম এবং ঐক্যের বার্তা ছড়িয়ে দেয়। উৎসবের মরশুমে প্রচুর মানুষ এই শুভ উৎসবে আসেন, যা তাদের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ভারত এবং বিদেশের প্রতিটি স্থানেই এমন অনুষ্ঠান হয় যা পাওয়া যায়। আপনি শহরের কেন্দ্রে যান বা দূর থেকে গোপনে দেখেন, করুণার এই শিক্ষার জন্যে যা অপরিহার্য তা হল সত্যতা। আজ আমরা জানি যে কৃষ্ণের শিক্ষা আবেগকে জোর দেয়, যেমন দৈনন্দিন জীবনে পাওয়া যায়। জ্ঞানের উৎস একজন ব্যক্তির নিজের মনের মধ্যেই অবস্থিত। ২০২৫ সালের কৃষ্ণ জন্মাষ্টমী থেকে অনুপ্রেরণা নিয়ে এবং আমার সাথে যারা এই উৎসব উদযাপন করছেন তাদের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। শুভ কৃষ্ণ জন্মাষ্টমী। আপনারা যেন সুখ অর্জন করেন।
শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত পালনের নিয়মাবলী। জন্মাষ্টমী ব্রত পালনে সপ্তমী, অষ্টমী এবং নবমী 3 দিনই খুব গুরুত্বপূর্ণ। আমিষভোজীরা অবশ্যই এই 3 দিন আমিষ আহার বর্জন করবেন। সপ্তমীতে কি কি করবেন? সপ্তমীর দিন গৃহমন্দিরকে খুব সুন্দরভাবে সজ্জিত করতে হবে। এছাড়া আম্র শাখা দড়িতে বেঁধে দরজার ওপর দেওয়া যেতে পারে। সন্ধেবেলায় সংকল্প মন্ত্র বলে সংকল্প করতে হয়।
অষ্টমীর দিন সকালেও সংকল্প করা যায়। সংকল্প মন্ত্র: ওং বিষ্ণু ওম তৎসৎ। অদ্য ভাদ্রে মাসে কৃষ্ণে পক্ষে অষ্টম্মা তিথৌ গোত্র শ্রীদেবশম শ্রীকৃষ্ণপ্রীতিকামহ শ্রীকৃষ্ণস্য জন্ম মহোৎসবে মহাপূজাপূর্বক মহা অভিষেকম অহম করিষ্যে। এরপর সন্ধেবেলায় অধিবাস করতে হবে। যেহেতু অধিবাস খুব বিস্তৃত প্রক্রিয়া, তাই সন্ধেবেলায় অন্তত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে অধিবাস কীর্তন করবেন। অষ্টমীতে বিশেষ পূজা ও অভিষেক। ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান, তিলক, আচমন করতে হবে। তারপর শ্রী গুরুদেব ভগবানের জাগরণ করাতে হবে এবং গোলাপ জল, গঙ্গাজল তুলোয় ভিজিয়ে সমস্ত আলেখ্যগুলো মুছে দিতে হবে। এরপর বাল্যভোগ, মঙ্গলারতি, ফুল তুলসী দিয়ে পূজা, পঞ্চ উপচারে পূজা সকালবেলা।
আচমনের নিয়ম। আচমন পাত্র থেকে চামচে করে ডান হাতের তালুতে জল নিয়ে পান করে বলতে হবে, ওং কেশবায় নমঃ। এরপর হাত ধুয়ে ফেলতে হবে। একই রকমভাবে বলতে হবে, ওং নারায়ণায় নমঃ। হাত ধুয়ে ফেলতে হবে। ওং মাধবায় নমঃ। হাত ধুয়ে ফেলতে হবে। তারপর দেহশুদ্ধি মন্ত্র বলতে হবে। দেহশুদ্ধি মন্ত্র: অপবিত্রঃ পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা ইহ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্যাভ্যন্তর শুচিঃ। বস্তুশুদ্ধি মন্ত্র। ডান হাতের তালুতে অথবা আচমান পাত্রের চামচে করে একটু গঙ্গাজল নিয়ে পূজার সামগ্রীর ওপর ছিটিয়ে দিয়ে বলতে হবে, ওম আস্ত্রায় ফাট। পুষ্পশুদ্ধি মন্ত্র। পুষ্পের ওপর ডান হাত রেখে বলতে হবে, পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচ্চয়াবকীর্ণে চা হুং ফট স্বাহা। উপকরণ: ১. ৫টি ধূপকাঠি। ২. পঞ্চপ্রদীপ। ৩. অগুরু, চন্দন ও কর্পূর। ৪. পুষ্প ও তুলসী পাতা, সাদা সুগন্ধযুক্ত পুষ্প, গোলাপ, পদ্ম, গাঁদা ইত্যাদি। ৫. এক প্লেট ভর্তি মিষ্টি, তুলসী পাতা সহ।
পঞ্চোপচারে পূজার নিয়ম। ১. গন্ধ। একটি পুষ্পে অগুরু দিয়ে ভগবানের নাকের কাছে দিয়ে বলতে হবে, ওং এষা গন্ধ ও কৃষ্ণায় নমঃ।
২. পুষ্প ও তুলসী পাতা। তুলসী পাতা চন্দনে মিশিয়ে পাতার অমসৃণ দিক যাতে ভগবানের চরণ স্পর্শ করে সেইভাবে ভগবানকে নিবেদন করতে হবে। আর মন্ত্র বলতে হবে, এতাৎ সচন্দন তুলসী পাত্রম ওং কৃষ্ণায় নমঃ। একটি তুলসী পাতা হলে এতানি সচন্দন তুলসী পাত্রানি ওং কৃষ্ণায় নমঃ। অনেকগুলি তুলসী পাতা হলে। তুলসী পাতা দেওয়ার পর পুষ্প অর্পণ। পদ্মফুল ফুটিয়ে নিয়ে তার মধ্যে তুলসী পাতা চন্দনে মাখিয়ে ফুলের মধ্যে ভরে দিতে হবে। তারপর পুরো পদ্মফুল চন্দনে স্পর্শ করিয়ে ভগবানের চরণে দিয়ে বলতে হবে, ইদং সচন্দন সুগন্ধ পুষ্পম ওং কৃষ্ণায় নমঃ। ৩. ধূপ। ৫টি ধূপ জ্বালিয়ে ভগবানকে প্রদর্শন করাতে হবে। আর মন্ত্র বলতে হবে, এষ ধূপহা ওং কৃষ্ণায় নমঃ।
৪. দীপ। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে ভগবানকে প্রদর্শন করাতে হবে আর মন্ত্র বলতে হবে, ঈশদীপহ ওম কৃষ্ণায় নমঃ। ৫. নৈবেদ্য। ভগবানকে মিষ্টি নিবেদন করতে হবে তুলসী পাতা সহযোগে। পুষ্পাঞ্জলি। প্রথমে মঙ্গলাচরণ, তারপর শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র ৩ বার উচ্চারণ করতে হবে। তারপর পুষ্পাঞ্জলি দিতে হবে। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র: নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর একটি পদ্মফুল চন্দনে সিক্ত করে ভগবানের চরণে দিয়ে বলতে হবে, ইদং পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণ সমর্পয়ামি। সকালে একবার পুষ্পাঞ্জলি এবং রাতে অভিষেকের পর আর একবার পুষ্পাঞ্জলি দিতে পারেন। মহা অভিষেক রাত্রিবেলা। ১. রাত্রি ১২টার মধ্যে অভিষেক প্রক্রিয়া শেষ করতে হবে। সেই জন্য রাত্রি 10:30 থেকে অভিষেক প্রক্রিয়া শুরু করা যেতে পারে। কি অভিষেকের প্রস্তুতি? অভিষেকের জন্য কানা উঁচু তামার পাত্র হলে ভালো। সেই পাত্রে চন্দনের সাহায্যে একটি অষ্টদল পদ্ম আঁকতে হবে। সেই অঙ্কিত পদ্মের ওপর কিছু পুষ্প আর তুলসীপত্র দিতে হবে। শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকলে সেই বিগ্রহকে আগে থেকে সাদা রেশমের বস্ত্র বা অব্যবহৃত সুতি বস্ত্র পরিয়ে রাখতে হবে। এরপর আবহন মুদ্রার মাধ্যমে আহ্বান জানিয়ে বিগ্রহকে অভিষেক পাত্রে স্থাপন করতে হবে।
আলেখ্য থাকলে অভিষেক পাত্রের সামনে রাখতে হবে এবং অভিষেক পাত্রে ভগবানের উপস্থিতি স্মরণ করে সমস্ত উপচার অভিষেক পাত্রে নিবেদন করতে হবে। মন্ত্র বলতে হবে, ইদং আসনম ওম কৃষ্ণায় নমঃ।
এরপর স্বাগত জানানোর জন্য এই মন্ত্র বলতে হবে: স্বাগতম সুস্বাগতম ওম কৃষ্ণায় নমঃ। এই অভিষেকের জন্য প্রয়োজনীয় উপচার। অভিষেকের জন্য আগে থেকে নিচে দেওয়া উপচারগুলি আলাদা আলাদা গ্লাসে প্রয়োজনীয় উপকরণ সহযোগে প্রস্তুত করে রাখতে হবে। ১ নম্বর, পাদ্য। একটা গ্লাসে কিছু ফুলের পাপড়ি, পদ্মফুল, তুলসী পাতা, দূর্বা ঘাস, শ্যামা চাল আর জল দিয়ে পানীয় প্রস্তুত করে রাখতে হবে। ওই পানীয়টিই পাদ্য।
অর্ঘ্য। একটি গ্লাসে ফুল, আতপ চাল, যব, তিল, দূর্বাঘাস, কুশা, সাদা সরিষা ও গুরু ও জল মিশিয়ে নিতে হবে। এই পানীয়কে বলে অর্ঘ্য। ৩. আচমনি। একটি গ্লাসে জল, জায়ফল, লবঙ্গ আর কক্কল মিশিয়ে রাখতে হবে। ৪. মধুপর্ক। একটি গ্লাসে বেশি করে মধু আর অল্প পরিমাণে দুধ, দই, ঘি, মিশ্রির জল মিশিয়ে রাখতে হবে। এই সব কিছুর ওপর গঙ্গা জল ছিটিয়ে দিয়ে বলতে হবে ওং অস্ত্রায় ফট। অভিষেকের জন্য একটি অভিষেক শঙ্খের প্রয়োজন। পরিবর্তে তামার ঘটও ব্যবহার করা যাবে।
৫. পুনরাচমনীয়ম। আচমন পাত্রের জল আরেকবার চামচে করে ভগবানের মুখের সামনে ধরে নিবেদন করে বলতে হবে, ইদং পুনরাচমনীয়ম ওং কৃষ্ণায় নমঃ। ৬. পঞ্চফলের রস। ৫ রকম ফলের রস আলাদা আলাদা পাত্রে সংগ্রহ করতে হবে। অভিষেক শঙ্খে একটি করে ফলের রস তুলসী পাতা আর পুষ্প সহযোগে ভগবানের মাথায় আস্তে আস্তে নিবেদন করতে হবে। এরপর একে একে ডাবের জল, গোলাপ জল, গঙ্গা জল, কাঁচা দুধ, গোময় গোমূত্র থাকলে সেটা দিয়ে অভিষেক করাতে হবে। অভিষেক শেষ হলে ভগবানকে নিজ সিংহাসনে ফেরার জানিয়ে বলতে হবে, স্বস্থানং গচ্ছতু ওং কৃষ্ণায় নমঃ।
এরপর ভগবানের শ্রীঅঙ্গ মুছে দিয়ে রাজবেশ পরাতে হবে এবং বিভিন্ন অলঙ্কার ও ফুলের মালা, তুলসী পাতার মালা পরাতে হবে। এরপর পুষ্পাঞ্জলি দিতে হবে। অভিষেকের পর ভোগ নিবেদন, তারপর আরতি, আরতির পর ক্ষমা প্রার্থনা মন্ত্র বলতে হবে। সেবা অপরাধ ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে।
এবার ভগবানকে সুতির বস্ত্র পরিয়ে মালা, মুকুট খুলে শয়ন দিতে হবে।
ভগবানের অভিষেকের তরল বা চরণামৃত গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে হয়। এরপর রাতে একাদশীর মতো অনুকল্প প্রসাদ গ্রহণ করতে হবে। পারণ। পরদিন সকালে মঙ্গল আরতি করবেন। তারপর সূর্যোদয়ের পর এই পারণ মন্ত্র তিনবার বলে দানাশস্য প্রসাদ দিয়ে পারণ করতে হবে। নম ভূতায় ভূতেশ্বরায় ভূত সম্ভবায় গোবিন্দায় নমঃ। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে এই ভিডিও থেকে যদি মনে করেন নতুন কিছু জানতে পেরেছেন, যদি ভালো লাগে আপনার পরিচিত বন্ধুবান্ধবের কাছে ভিডিও শেয়ার করবেন। হরে কৃষ্ণ। শুভ জন্মাষ্টমী।